আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে ঘাস কাটার ভিডিও নিয়ে আসলাম, কারণ ঘাস ছাড়া খামার চিন্তা করা অসম্ভব। সকালে ঘুম থেকে উঠে খামার পরিষ্কার করা, গাভীর দুধ দহন এবং গাভীকে দানাদার দিয়ে ঘাস কাটতে চলে আসলাম। আপনারা সব সময় একটা কথা মাথায় রাখবেন, খামার করার পূর্বে পর্যাপ্ত ঘাস রোপণ করতে হবে। পর্যাপ্ত ঘাস না থাকলে খামার টিকিয়ে রাখা কষ্টসাধ্য। পর্যাপ্ত ঘাস থাকলেই খামার সুন্দরভাবে পরিচালনা করা যায়। গাভীকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়ালে তুলনামূলক দানাদারের খরচ কম লাগে। গাভী গরু যখন আপনারা লালন পালন করতে যাবেন তখন আপনারা পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস লাগাবেন। যেহেতু আমার গাভী গরুর খামার, সেজন্য আমি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের ব্যবস্থা রাখি। ষাঁড় গরুর খামার হলে কাঁচা ঘাসের তেমন দরকার হয় না। আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, গরু কেনার পূর্বে বাসায় ঘাস কেটে রেখে গরু কিনতে যাবেন। গাভী গরুকে যদি খড় খাওয়ান তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ দুধ পাবেন না। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সফল উদ্যোক্তা হতে পেরেছি।